আল্লাহ আপনার প্রতি রাজি ও খুশি কিনা আপনি তাকে একবার ভেবে দেখেছেন? যদি আল্লাহ আপনাকে হাসরের ময়দানে অখুশি অবস্থায় পেয়ে যান আল্লাহকে, তাহলে কি করবেন তখন চিন্তা করেছেন? এখন এটার সমাধানটা কি? যে আপনি যে ইবাদত করছেন, আদৌ আপনি মুসলমান আছেন নাকি মুসলমানের খাতার থেকে আপনার নামটা চলে গেছে, নাকি মোনাফেকের খাতায় নামটা উঠে পড়ছে? সুতরাং বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যতক্ষণ আপনার নিঃশ্বাস আছে ততক্ষণেই এর একটা ফয়সালা আপনাকে করে নিতে হবে। এর জন্য আপনার আকীদাটা সঠিক আছে কি না, আপনি কালেমা পড়ছেন, বড় কোনো গুনাহের কাজ করছেন কি না, আপনার তওবা আল্লাহ সঠিকভাবে কবুল করছে কি না। সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিভৃত রাতে একাকী অশ্রু বিসর্জন দিয়ে আপনি নিজে একটু জানার চেষ্টা করুন, উত্তর পেয়ে যাবেন।